হ্যালো এভরিওয়ান, আমরা ভোরবেলা উঠে চলে গেছিলাম জল ভরতে। আমার জেঠিমা এখানে জল ভরছিল, আর এই যে আমাদের পুজো মণ্ডপ এখানে রেডি হয়ে গেছে, শুধু মা আসার অপেক্ষায়। তারপরে আমি মায়ের জন্য অল্প করে কটা ফুল তুলে নিলাম। তারপরে সন্ধ্যাবেলা চলে গেছিলাম ঠাকুর আনতে। এইটা হলো আমাদের ঠাকুর, আর আশেপাশে আরও সুন্দর সুন্দর ঠাকুর ছিল, সবাই ঠাকুর নিতে এসেছিলো। এই একটা ঠাকুর আর এই একটা ঠাকুর খুবই সুন্দর। তারপরে আমাদের ঠাকুরটা সবাই মিলে ধরে ভ্যানে তুলছিল। ঠাকুরটা খুব ভারী ছিল, তাই অনেকজনাই মিলে ধরছিল। ঠাকুর ভ্যানে তোলা হয়ে গেছে। তারপর এখানে পাশে এক জায়গায় নাচ হচ্ছিল, তাই আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ দেখে নিচ্ছিলাম। আমাদের ঠাকুর এসে গেছে, তাই সবাই মিলে ধরে ঠাকুরটা মণ্ডপে নিয়ে আসছিল। আমার বৌদি এখানে ঠাকুরটা বরণ করে নিচ্ছে। এখানে ঠাকুরের ভোগ রান্না হচ্ছে, আমি সেটা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তারপর সন্ধ্যাবেলা বাড়ি এসে দেখি দাদা আমার জন্য অনেক বাজি কিনে নিয়ে এসছে, তাই বাজি ফাটানো শুরু করে দিয়েছি। এই বাজিটা তো আমার হাতেই ফুটে যাচ্ছিলো। পুজো শেষ হয়ে গেছে, তারপর এখানে মাকে নামানো হয়ে গেছে। এখানে সবাই মিলে মাকে বরণ করছিল, তবে একটু ভিডিও ফটো তুলে নিল। আর আমি এখানে মাকে প্রণাম করছিলাম। শিব ঠাকুরের পা খুঁজে পাচ্ছিলাম না, তো পেছন দিকে গিয়ে প্রণাম করে আসলাম। আর তারপর এখানে চাল দিয়ে কি একটা কন্যাদান করতে হয় সেটাই করা হচ্ছিল। তারপরে মাকে নিয়ে বিসর্জনের জন্য বেরিয়ে গেলাম। এখানে ওই বুনুটা আমাকে হাই করে দিচ্ছে। এখানে খুব নাচ হচ্ছে। আমাদের এখানে বিসর্জনের দিনই খুবই মজা হয় আর সবাই খুবই নাচ করে। তোমরা দেখেই বুঝতে পারছো কেমন নাচ করছে। আর তারপরে বিসর্জন হলো। এই পুকুরটার এখানে খুবই অন্ধকার ছিল, মাকে এখানে সাত পাক ঘোরানো হচ্ছিল, তা আমরা লাইট ধরে রেখেছিলাম। আর এখানে।